বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত তারিফ প্রশংসা সে আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক বড় এহসান করে মেহরবান করে আমাদের স্বামী স্ত্রী দুইজনই হজ করার তৌফিক দান করাইছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া। আমি মোহাম্মদ ইমাম হোসেন, পিতা মৃত দৌলতজামান শেখ, জন্ম রেহাইশ নাটোরপাড়া, কাজীপুর, সিরাজগঞ্জ। আমি প্রাথমিক শিক্ষা অর্জন করি নিজ গ্রামে, তারপর পিএসসি ঘাটিসবগাছা, এসএসসি তারাকান্দি, এইচএসসি চন্দনবাইশা। সহজে কর্মস্থানের সংস্থানের জন্য আমি সিরাজগঞ্জ ডিএমএ ভর্তি হই। সেখান থেকে আমি ডিপ্লোমা পাশ করার পর এক বছর ইন্টার্নশিপ করি। তারপর নিজ গ্রামের দরিদ্র অসহায় মানুষ সহ সাধারণ মানুষের আমি চিকিৎসা সেবায় নিয়োজিত হই। 1988 সালে আমি সরকারিভাবে চাকরিতে নিয়োজিত হই। এরপর চাকরি করতে এই দুর্গম সময়ে চাকরি করতে করতে আমি এই চরে দুর্গম চর, বিশেষ করে কাজীপুরের চর অঞ্চলের 6টি ইউনিয়ন এবং সিরাজগঞ্জের 2টি ইউনিয়নের মানুষ চিকিৎসার বেহাল অবস্থা, এটা উপলব্ধ করে আমি এবং আমার স্ত্রী দুজন মিলে একটা স্বাস্থ্যকেন্দ্র, চিকিৎসা কেন্দ্র, সার্বক্ষণিক চিকিৎসা কেন্দ্র স্থাপন করি। আমার মা এবং আব্বার নামে আমিনা দৌলতজামান মানব সেবা হাসপাতাল। আমি এই চিকিৎসা করতে গিয়ে আরও কিছু সমস্যা উপলব্ধ করি। দ্রুত রোগী প্রেরণ, দ্রুত যোগাযোগের জন্য এই বিশাল নদী পারাপারের জন্য আমি সর্বপ্রথম জনস্বার্থে একটা স্পিডবোট ক্রয় করি, যে স্পিডবোটটা এই রাষ্ট্রীয় কাজ সহ সমস্ত জরুরি কাজে সহায়তা করত। আমার এই দুর্গম চরে স্পিডবোটের শত্রুতার বশত আমার স্পিডবোটটা অ্যাসিড দেওয়া ঝলসা দেয়। তাছাড়া আমি তারপর আমি থেমে নাই, আমি ইনশাল্লাহ আবার এই বছরই আবার স্পিডবোট কিনবো। আমি কর্ম থেকে অবসর পেয়েছি চলতি বছরে। আমার এই সামাজিক আরও কাজ হলো, আরও উপলব্ধি করি চর অঞ্চলে গাছগাছরা কম, তাই এখানে আমি প্রায় 4000 এবং কাজীপুরে প্রায় 4000 গাছ আমি রোপণ করি, যাহা অক্সিজেন বা ছায়া এবং স্থানীয়ভাবে পুষ্টি হীনতার থেকে মানুষকে রক্ষা করবে। আর তাছাড়া পরকালের জন্য মানুষ সব কিছু আশা করে। আমি চরের কাজীপুরে তথা চরে কাজীপুরের সর্বপ্রথম একটা মহিলা হাফিজা মাদ্রাসা ইতিমখানা স্থাপন করি এবং চালিয়ে আসছি। আমি এবং আমার স্ত্রী দুজন মিলে এই কাজটি করাত আমি কিছু সামাজিক স্বীকৃতি পাই। 2012 সালের প্রথম প্রথম আলো দুইজন আমাদের নিয়ে আমাদের কার্যক্রম নিয়ে বিস্তারিত লেখালেখি শুরু করে ছুটির দিনে। তারপরে Bangladesh television, ABC radio, channel I, Maasranga television আমাদের সাক্ষাৎকার নেয় কাজের স্বীকৃতি স্বরূপ 2012 সালে আমরা সাধক কিংবদন্তি ক্রেস্ট পাই, বাংলাদেশের প্রথম পুরুষ। তারপরে মাছরাঙ্গা টেলিভিশন 2015 সালে আমাদের কীর্তিমতী হিতৈষী পুরস্কার সম্মাননা প্রদান করে এবং 19 সালে জয়িতা এবং 24 সালে আমরা স্থানীয়ভাবে অ্যাওয়ার্ড পাই। পুরস্কারের টাকা দিয়ে আমরা স্পিডবোট ক্রয় করেছিলাম। বর্তমানে আমি চাকরির থেকে অবসরপ্রাপ্ত। আমি এখন অনেক অনেক সময় পাচ্ছি। আমি আমার ইচ্ছা, এই সময় আমি এই চরের মানুষের জন্য বিশেষ উন্নত মানের চিকিৎসা, মানে সম্পূর্ণভাবে বা অর্থাৎ স্বল্প খরচে আমরা চিকিৎসার ব্যবস্থাকে চালু করব এবং উন্নত করব। তাছাড়া মাদ্রাসা এবং সামাজিক কাজে এবং যারা নদী পারাপার হতে না পারে তাদের জন্য আমাদের একটা হোটেল আছে, নাম হলো হোটেল আরশিনগর, সেটাও আমরা উন্নত করব। আমি এই জন্য আপনাদের সাথে কথা বলছি যে আমি সবেমাত্র হজব্রত পালন করে এসেছি। এই সময় আপনাদের জন্য আমার দোয়া থাকবো, আর আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমার বাকি জীবনটা যেন আমি মানুষের কল্যাণে, দেশ সমাজের কল্যাণে যেন আমি আমার জীবনটা আমি শেষ করতে পারি, এই আশা করি আমার কথা শেষ হয়। আসসালামু আলাইকুম।